হ্যালো বন্ধুরা, চলুন জেনে নেই কিভাবে পেঁয়াজ দিয়ে কাশি ভালো করবেন। সঠিকভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সর্দি কাশি নিরাময়ে পেঁয়াজকে দুইভাবে ব্যবহার করা যায়। পদ্ধতি এক, এতে আমাদের লাগবে এক কেজি পেঁয়াজ ও তিন লিটার পানি। তৈরি করার নিয়ম: পেঁয়াজের ওপরের খোলস ও দুই পাশ পরিষ্কার করুন। প্রতিটি পেঁয়াজ চার টুকরো করুন। কাটা পেঁয়াজ একটি পাত্রের মধ্যে নিয়ে তিন লিটার পানি দিন। পাত্রটি চুলায় নিয়ে উত্তপ্ত করুন। পানি অর্ধেক না হওয়া পর্যন্ত জাল দিতে থাকুন। আগুন থেকে নামিয়ে মিশ্রণটি ঠান্ডা হতে দিন। কয়েকবার নেড়ে দিন। স্বাদের জন্য এর মধ্যে মধু বা লেবুর রস দেওয়া যেতে পারে। খাওয়ার সঠিক নিয়ম: এই মিশ্রণটি দিনে দুবার দেড় গ্লাস করে পান করুন। পদ্ধতি দুই, এতে আমাদের লাগবে দুটি মাঝারি আকৃতির আপেল, দুটি মাঝারি আকৃতির পেঁয়াজ, চোদ্দটি বাদাম। কিভাবে তৈরি করবেন চলুন জেনে নেই। পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করুন। প্রতিটি পেঁয়াজ চার টুকরোয় ভাগ করুন। আপেলও ধুয়ে চার টুকরোয় ভাগ করুন। বাদাম ভেঙে নিন। একটি পাত্রে সব উপাদান নিয়ে পানি দিন। পাত্রটিকে চুলোর আগুনের ওপর দিন। পানি অর্ধেক না হওয়া পর্যন্ত চুলায় রাখুন। পরে নামিয়ে ঠান্ডা করুন। স্বাদের জন্য মধু বা লেবুর রস দিতে পারেন। সেবনের সঠিক নিয়ম: এই মিশ্রণটি দিনে তিনবার এক কাপ করে সেবন করুন। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর যারা আজ আমার পেজে প্রথম এসেছেন তারা এক্ষুনি পেজটিতে লাইক দিয়ে রাখুন, যেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।